নমস্কার বন্ধুরা, Barnali cooking house সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো এখানে আমার রান্নাঘর তৈরি হচ্ছে, এখানে মাটি দেওয়া হয়েছে নতুন করে, আর মাটি হয়ে গেছে। আমি একটা নতুন উনুন তৈরি করছি, তো এটা পাইপের উনুন হবে, তো একটু সময় লাগবে শুকাতে, আর পাইপ সেট হবে। পাইপের উনুন তৈরি করলে একটু ধোয়া কালিটা কম হয়, সেই জন্য পাইপের উনুনই তৈরি করছি। তবে দা দিয়ে কেটে কেটে সমান করব, তারপর আবার নতুন করে মাটি দিয়ে লেপে নেব, তারপর ভালো করে শুকিয়ে গেলে এখানে রান্না করতে পারবো আমি। আজকে এরকম কেটে রেখে দিই, আর একটু টেনে যাক, তারপর আমি আবার এটাকে ঠিক করব। সব দিকে সমান করতে হবে। এই পর্যন্ত এখানে থাক, কালকে আবার এটাকে দেখব। এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে। তো আজকে কি কি রান্না হবে আপনারা সবাই দেখবেন পুরো ভিডিওটা। প্রায় আমি রেডি করে রেখেছি। আমাদের চারিদিকে মাঠে ঘাটে জল রয়েছে, তো ওখানে প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। তো সেখান থেকে পুঁটি মাছ ধরেছিল, সেই পুঁটি মাছ আমি কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। এবার আমি রান্না বসিয়ে দেব। তো এই পুঁটি মাছ দিয়ে দুটো আইটেম রান্না হবে। মাছ দিয়ে বেগুন, পালংশাক ও আলু দিয়ে একটা তরকারি হবে। উনানে কড়াই বসিয়ে দিয়েছি। নুন আর হলুদ আমি মাখিয়ে নেব, তার জন্য নিয়ে নিলাম নুন, এবার দেব হলুদ। নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হলে ভেজে নেব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলি দিয়ে ভেজে নেব। একবারে ধরবে না, আমি দুবারে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, এবার বাকি মাছগুলো দিয়ে দেবো কড়াইতে।
পালংশাক আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি, বেগুনগুলো কেটে রেখেছি, আলুটাও কেটে ধুয়ে রেখেছি। আর এই যে এখানে আছে লাল শাক ও পালং শাক একসঙ্গে কুচিয়ে রেখেছি, এই দুটোকেও আমি ভাজা করব। মাছটাও ভাজা হয়ে গেছে, এটাও তুলে নেব। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। এবার আলুটাও আমার ভাজা হয়ে গেছে, আলুটাকেও তুলে নিচ্ছি। এর মধ্যে আমি এই বেগুনগুলো ভেজে নেব। এই তেলেই এই বেগুনগুলো ভেজে নেব। এবারে বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেল দিয়ে এবার আমি ফোড়নে দেব রাঁধুনি। রাঁধুনি দিয়ে দিলাম, সঙ্গে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব। বেগুনটা একটু পরে দেব। হলুদ গুঁড়ো, আন্দাজ মতো নুন, পরিমাণ মতো। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। এবার আলুটা একটু গলা মতো আমি ঢেকে দেব। হাফ গলে গেলে আমি আবার শাকগুলো দিয়ে দেব। এবার ঢাকনাটা তুলে দেখি, আলু প্রায় আধা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পালং শাকটা দিয়ে দিই এই ঝোলের উপরে। পালং শাকটা দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। এই যে আমাদের গাছ থেকে পাড়া হয়েছিল আমরা, এই যে পাশেই আমাদের আমড়া গাছ, এই গাছ থেকে আমড়া পাড়া হয়েছিল। এই আমড়া দিয়ে আমি নদীর নোনা কাঁকড়া দিয়ে টক করব। এইগুলোর এই খোসাগুলো কেমন হয়ে গেছে, তাই এই খোসাগুলো আমি তুলে ফেলবো এইভাবে। এবার ঢাকনাটা তুলে দেখি পালং শাকটাও গলে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এবার আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেব। মাছ দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাই উপর দিয়ে আমি হালকা করে এই জলে ডুবিয়ে দিচ্ছি। এটা আর কিছুক্ষণ ফুটলেই হয়ে যাবে। তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি।
তরকারিটা হয়ে গেছে। তো এরকম সিম্পল তরকারি, আমি কোনো মশলা দেইনি, তো সিম্পল তরকারি, এটা খেতেও খুব ভালো লাগে। আমি টক করব এই আমড়া দিয়ে, আর এই যে এই নদীর নোনা কাঁকড়া, এই কাঁকড়াটা আমার দুদিন আগে ফ্রিজে ছিল, সেটা দিয়ে আমি আজকে টক করব। আর এতে ভালো ঘিলু হয়, সেই ঘিলুটা খেতেও ভালো লাগে। তো আমি কেটে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম, তো আজকে আমি এটাকে দিয়ে টক করব। প্রথমে আমি কড়াইতে তেল দেব, তেলের উপরে আমি সর্ষে ফোড়ন দেব। সর্ষে ফোড়ন হয়ে গেছে, এবার এর উপরে আমি এই কাঁকড়াগুলো দিয়ে ভেজে নেব। কাঁকড়া আমার ভাজা হয়ে গেছে, এবার কাঁকড়ার উপরেই আমি এই আমড়াগুলো দিয়ে দেব। একটু হলুদ গুঁড়ো দেব, একটু নুন দেব, দিয়ে এবার আমি জল দিয়ে দেব। সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি একটু ঢাকা দিয়ে রাখবো। টকটাও আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। এরকম দুপুরে সিম্পল তরকারি খেতে কেমন লাগে আপনারা একটু রান্না করে খেয়ে দেখবেন। এতে কোনো মশলা না দিয়েই এমনি সুন্দর টেস্ট আসে। তো এইভাবেই আমি রান্না করি। তো আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।